যেটা কোনো সময় দেখায়নি সেটা আজ দেখাবো আপনাদের। সর্ষের খোল কিভাবে আমি গাছে দিই সেটা দেখাবো। আর দীর্ঘদিন পর আজ আমি সর্ষের খোল দেবো গাছে। দীর্ঘদিন পর এই কারণে বললাম যে এতদিন বৃষ্টি হচ্ছিল, পুজো ছিল, তাই কোনো রকমভাবে কোনো খাবার গাছে দেওয়া হয়নি, গাছের গ্রোথও ঠিকঠাক নেই। তাই আজকে সর্ষের খোল দেবো এবং কিভাবে দেব সেটা জানাবো আপনাদের। মূলত যে গাছগুলো আমি সর্ষের খোল দেব সেই গাছগুলো ভালো করে একটু ভিজিয়ে নেব। সর্ষের খোল দেওয়ার 10 মিনিট আগে ভালো করে ভিজিয়ে নেব। আর মাটিটা যাতে সামান্য ভেজে সেই চেষ্টা করব। মাটি বলতে এই টবের মাটিটা একটু সামান্য যাতে ভেজে সেই চেষ্টা করব। কেন করব সেটাও একটু বলে রাখি। অনেকে ধরুন আমি আজকে আমার শিউলি ফুল গাছের কাছে আছি, ধরুন এই শিউলি ফুল গাছের ফ্রেশ গাছ এবং গাছে ফুল হচ্ছে, গাছে কুঁড়ি আছে এবং আমার চিন্তাধারা যে সর্ষের খোলের জল দেব। এবারে এই শিউলি ফুল গাছের টবের মাটি ধরুন একদমই খটখটে শুকনো হয়ে আছে। এবারে এই খটখটে শুকনো হয়ে যাওয়ার ফলে এবারে আমি যদি এই সর্ষের খোল দিই তাহলে অনেক সময় বা অনেক ক্ষেত্রে দেখা যায় এই গাছের পাতা একদিন পরে হলুদ হয়ে গেছে, পোড়া পোড়া ছোপ ছোপ দাগ, বা গাছটা নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে, বা গাছের পাতাগুলো সব ড্যামেজ হয়ে গেছে। তো সেই কারণে আমি কি করি, সর্ষের খোল দেওয়ার আগে ভালো করে সব গাছে স্নান করিয়ে নিই। এটা প্রথম ফর্মুলা বা প্রথম নিয়ম বলতে পারেন। সেটা আমি সব গাছের ক্ষেত্রে করি যখনই সর্ষের খোল দিই। সবে তো এবছর সর্ষের খোল দেওয়া শুরু করলাম, ধরুন সবেদা গাছ খুব সুন্দর তৈরি হয়েছে এবং তার মাটিটা হালকা করে এরকম ভিজিয়ে নেব, জাস্ট গাছে জল দেবো, ভিজে যাবে। এটা সমস্ত গাছের ক্ষেত্রে করে নিলাম, এটা প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ কি করব, দাঁড়ান এই গাছটা একটু ভালো করে স্নান করে নিই। গাছ কম আছে ছাদে, গাছ কম আছে এই কারণে সব গাছ কাটিং চলছে। আমি কাটিংয়ের ভিডিও দেখাচ্ছি দু একদিনের মধ্যে বা দু চার দিনের মধ্যে। সব গাছ কাটিং চলছে, সুন্দর তৈরি হয়েছে এই সবেদা গাছটা। এখানে আমি 10 লিটার জল নিয়েছি, আর এখানে আমি 1 কেজি সর্ষের খোল, 1 কেজি বাদাম খোল, 20 লিটার রঙের যে ড্রাম আছে সেখানে ভিজিয়েছি। এবারে আমি 10 লিটার জল নেওয়ার থেকে 1 লিটার জল আমি এখান থেকে উঠিয়ে নিলাম।
সর্ষের খোল বাদাম খোলটা আমি এখানে ভিজিয়েছি মোট 3 দিন, অর্থাৎ শুক্রবার, এই বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আজকে 4 দিনের মাথায় আমি গাছে দেব। 4 দিন সকালবেলা, তো আজকে তো আর ভেজেনি, রবিবার। আমি ভিডিওটা করেছি রবিবার এবং রবিবারই আপনাদের দেখাচ্ছি। অর্থাৎ এখানে আমি 10 লিটার জলের সঙ্গে 1 লিটার মেশালাম। প্রথমে 2 কেজি সর্ষের খোল আমি পচিয়েছি 5 লিটার জলের মধ্যে। তারপরে ভালো করে ওই সর্ষের খোল বাদাম খোল জলে আমি জল মিশিয়েছি আরও 15 লিটার, হলো 20 লিটার। এবার 20 লিটারের থেকে আমি 10 লিটারে 1 লিটার মিশিয়ে এই জলটা আমি ভালো করে একটু ঘেঁটে নেব, নিয়ে এইটাকেই আমি গাছে দেব। প্রত্যেকটা গাছে কতটা করে দেব, যেহেতু আমি পাতলা করে নিয়েছি, আমার একটা গাছে যতটা প্রয়োজন, অর্থাৎ কম করে তো 1 লিটার দেবই, এরপরে যদি আরও প্রয়োজন হয় তাহলে আরও দেব। এইখানেই প্রশ্ন আছে, যে গাছগুলো আমি কাটিং করিনি, অর্থাৎ এটা ভিডিও করব বলে রেখেছি, কাটিং করিনি, এই গাছগুলোতে আমি ভরপুর সর্ষের খোল এখন দিতে পারি। কিন্তু যে গাছ আমার কাটিং হয়ে গেছে, যে গাছ আমি এক সপ্তাহ আগে কাটিং করেছি, সে গাছে কিন্তু সর্ষের খোল দিলে একটু কম পরিমাণ দিতে হবে। কম মানে যদি এই গাছে আমি 2 লিটার দিই বা আমার 2 লিটার প্রয়োজন হয়, তাহলে এই গাছে আমি হাফ লিটার মতন দেব। দেখুন এখানে আমি হাফ লিটার দিলাম। একটা বড় 10 ইঞ্চি টবে আমার বোগেনবেলিয়া আছে, মাটি খটখটে শুকনো হয়ে গেছিলো, আমি ওপর থেকে স্নান করিয়ে দিয়েছি, নিচে সর্ষের খোল দিলাম হাফ লিটার। বহুদিন খাবার পাইনি, বৃষ্টির জলে যে খাবারের ছিল সেই খাবার পেয়েছে গাছগুলি। এখন জাস্ট আমি গাছগুলোকে সর্ষের খোলের জল প্রথমে দিচ্ছি কাটিং করার পর অল্প অল্প করে, এবং যেগুলো কাটিং করিনি সেগুলো ভরপুর। একটা টিপস, যেহেতু কুয়ার জল ব্যবহার করি, দেখছেন জল লাল লাল জল, আর জলে প্রচুর আয়রন আছে, সেটা পরের বালতিতে দেখলেই বোঝা যাচ্ছে। যেহেতু জলে আয়রন আছে, তাই আমরা যত ভালো করেই খাবার দিই যাই গিয়ে না গাছের গ্রোথ কম হয়। যেটুকু বাড়ে মনে হয় গাছ আমাদেরকে দয়া করে, কারণ তার সঠিক জল না দিতে পারার পরেও গাছ যে আমাদের কাছে সুন্দর হচ্ছে বা হয় বা করতে পারি, সেটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। এখানে 20 লিটার জল, এই হ্যাঁ 20 লিটার রঙের বালতি, এখানে 20 লিটার লেখা আছে, সেখানে আমি ভরপুর জল নিয়েছি আর 1 লিটার জল আমি মেশালাম 20 লিটারে, যেহেতু পাতলা করে দেবো বলেছি। এবার এই 20 লিটারটা ভালো করে আমি একটু ভালো করে একটু ঘেঁটে দেব।
দিয়ে আমি আমার কি গাছে দিই দেখুন, এই দেখুন ফিলোডেন্ড্রন বিরকিং, কদিন আগে আমি ভিডিও করেছি, সেখানে তার যতটুকু প্রয়োজন দিয়ে দিলাম। এই গাছটাতে দেবো, এই অ্যাগ্লোনিমাটাতেও দেবো, যদিও এগুলো একটু একটু পড়ে যাবে। এখানে আছে কিছু গাছ, এইগুলোতে দেব। এবার এখানে যে গাছগুলো আছে দেব, এইখানে যে গাছগুলো আছে দেব, এইখানে এই গাছগুলোকে দেব, এরকম দিতে থাকবো। এমনকি আমার এখানে এই যে ট্রপিক্যাল জবা আছে সেগুলোতেও দেব, আমার স্নেক প্ল্যান্টের রাজত্ব সেখানেও দেব। ছাদের বড় বড় গাছ, বিভিন্ন ধরনের গাছ আমি কিন্তু নামিয়ে দিয়েছি। কত ছোট্ট জায়গার মধ্যে গাছটা করেছি, সেই গাছে সিন্ডারে আমি দিয়ে দেবো, সিন্ডারে করা আছে। এই দেখুন ছোট্ট জায়গার মধ্যে করা আছে, দারুণ হয়েছে। কাটিং থেকেই করা, আমার নিজের হাতে কাটিং করে করা। এর থেকে আনন্দের খবর আর কিছু হতেই পারে না। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করি।